ভারত পাকিস্তান দুদেশের উত্তাপের মাঝেই আচমকা টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন রোহিত শর্মা। কোনো সাংবাদিক সম্মেলন নয়, আইপিএলের মাঝে এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন ভারতের অধিনায়ক। এবার থেকে ভারতের হয়ে শুধুমাত্র একদিনের ক্রিকেট খেলবেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে এক পোস্টে টেস্ট থেকে অবসর নেওয়ার কথা জানিয়েছেন এই ওপেনার। ভারতকে দীর্ঘ সময় পর দুই হাজার চব্বিশ T20 বিশ্বকাপ জিতিয়ে আন্তর্জাতিক ফরম্যাটটিকে বিদায় বলেছিলেন হিটম্যান। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর ওয়ানডেকেও তিনি বিদায় বলবেন বলে গুঞ্জন উঠেছিল। তবে আরেকটি পঞ্চাশ ওভারের বিশ্বকাপ খেলার আশা রয়েছে তার। এরই মাঝে হঠাৎ করেই টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ভারতীয় এই অধিনায়ক। শোনা যাচ্ছিল ইংল্যান্ড সফরের আগে নেতৃত্ব হারাতে পারেন শর্মা। আটত্রিশ বছর বয়সী অধিনায়কের উপর আস্থা রাখতে চাইছেন না ভারতীয় নির্বাচকরা, সেটার আর দরকার পড়ল না। টেস্ট ফরম্যাট থেকে অবসরেই ঘোষণা করে ফেললেন রোহিত। ভারতকে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলানো এই অধিনায়ক সাদা পোশাক তুলে রাখার সিদ্ধান্ত নিয়েছেন। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেওয়া এক স্টোরিতে টেস্ট ক্যাপের একটি ছবি দিয়েছেন তিনি। সঙ্গে অবসরের ঘোষণা দিয়ে লিখেছেন, সবাইকে জানাতে চাই যে আমি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিচ্ছি। সাদা পোশাকে আমার দেশকে প্রতিনিধিত্ব করা অনেক সম্মানের। বছরের পর বছর আমাকে ভালোবাসা ও সমর্থনের জন্য সবাইকে ধন্যবাদ। আমি ওয়ানডে ফরম্যাটে ভারতের প্রতিনিধিত্ব চালিয়ে যাব। এর আগে জানুয়ারিতে অস্ট্রেলিয়ার মাটিতে বর্ডার গাভাস্কার সিরিজের পরে রোহিত টেস্ট ক্রিকেট থেকে অবসর নেবেন বলে জোর আলোচনা শুরু হয়েছিল। তবে তিনি এখনই টেস্ট ছাড়বেন না বলে জানিয়ে দেন। এদিকে চলমান আইপিএল শেষে ইংল্যান্ডের মাটিতে পাঁচ টেস্টের সিরিজ খেলতে যাবে ভারত। সেই সিরিজ থেকে আগামী বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের লড়াই শুরু করবে তারা। শোনা যাচ্ছিল ইংল্যান্ড সিরিজের আগে রোহিতকে টেস্টের অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে। সেই জল্পনার মাঝেই অবসর নিলেন তিনি। অর্থাৎ ইংল্যান্ড সফরের আগে নতুন অধিনায়ক ঘোষণা করতে হবে ভারতকে। সেই দৌড়ে জসপ্রীত বুমরা, ঋষভ পন্ত ও শুভমান গিল এগিয়ে রয়েছেন। সীমিত ওভারের ক্রিকেটে দারুণ উজ্জ্বল হলেও ক্যারিয়ারের শুরুর দিকে টেস্টে তেমন বড় প্রভাব ছিল না রোহিতের। তবে এরপর নিজেকে ভেঙে গড়েছেন তিনি। টেস্টেও করেছেন নিজেকে অপরিহার্য। ভারতের হয়ে সাতষট্টি টেস্টে চার হাজার তিনশো এক রান করেছেন। চল্লিশ দশমিক পাঁচ সাত গড়ে নামের পাশে আছে বারোটি সেঞ্চুরি ও আঠারোটি হাফ সেঞ্চুরি। তার নেতৃত্বে ভারত টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালও খেলেছিল। Hossain Arman, BDCricTime.